আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। অনেক মজা খেতে, বরবটি ভর্তা চিংড়ি মাছ দিয়ে। ভর্তাটা আজকে কিভাবে করব আজকে আপনাদের রেসিপিটা শেয়ার করব। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। ভর্তা করার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, শুকনো মরিচ, রসুন, কাঁচা ঝাল, বরবটি আগে থেকে কেটে রেখেছি। কেটে রেখে তারপরে কম ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেল দিয়ে বরবটিটা সিদ্ধ করে নিয়েছি, মানে সিদ্ধ মানে তেলের পরে একটু ভেজে নিব। ভেজে নিলে বরবটিটা ভর্তা খেতে অনেক মজা হয়, কাঁচা কাঁচা আর গন্ধ থাকে না। ভাজা হয়ে গেলে তারপরে ওটা নামিয়ে নিব। নামানো হয়ে গেলে আবার ফ্রাই প্যানে কড়াইতে তেল দিয়ে কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু সুন্দর করে আবার একটু ব্রাউন বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে ওটা শিলে পাটায় ভর্তা করে নেব। বরবটি, চিংড়ি মাছ, পেঁয়াজ একসাথে বেটে নেব। আপনারা চাইলে অনেকে ব্লেন্ডার করে নিতে পারেন। ব্লেন্ডারের থেকে হাতে বেটে ভর্তা করলে অনেক খেতে স্বাদ হয়, মজাও লাগে। যাদের শিলপাটা নাই, যারা বাটতে কষ্ট হয়, তারা ব্লেন্ডারে করতে পারেন। ভর্তাটা বেটে নিয়েছি, খেতে অনেক মজা ছিল। আপনারাও এভাবে একদিন করে দেখবেন। চিংড়ি মাছ দিয়ে ভর্তা, চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা এক নিমিষেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এই ভর্তা যে একবার খাইবে তাকে বারবার খেতে ইচ্ছা করবে। আমার পরিবারে যারা খেয়েছে তারা বলছে অনেক স্বাদ হয়েছে। পরবর্তীতে এটা আবার বানানোর কথা বলেছে। খেতে অনেক টেস্টি ছিল। খাওয়ার পরেই তো আমি এই যে ভয়েস দিচ্ছি।
আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি নতুন নতুন ভিডিও দিতে পারছি না, লাইভ করি তো, লাইভ শেষ হয়ে গেলে নতুন নতুন রেসিপি অনেক কিছু আপনাদের সামনে নিয়ে হাজির হব। আর আমার চ্যানেলটির পাশে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ যেন টেনে টেনে দেখবেন না। আর এক লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই লাইকের মাধ্যমে বিভিন্ন মানুষের কাছে আমার ভিডিওটি ছড়িয়ে যাবে। আজকে আপনাদের সাথেও অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।